মঞ্চে উপস্থিত সমস্ত মুসলমান ভাইগণ, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। বিগত পাঁচই আগস্টের পর থেকে আমাদের গ্রামে একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি। আমাদের গ্রামে একাধিকবার আমার শিক্ষাগুরু শ্রদ্ধেয় মঞ্চে উপবিষ্ট আব্দুল মান্নান স্যারের নেতৃত্বে একাধিকবার গিয়েছেন, আমাদের খোঁজ খবর নিয়েছেন। আর কোনো ব্যক্তি কোনো খোঁজ খবর নেয়নি, কোনো খবর নেয়নি। তাই আমি বলতে চাই, এদেশে হিন্দুরা তেমন কিছু চায় না, তারা শুধু চায় শান্তিতে থাকতে। আমি মনে করি এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে একমাত্র কোনো প্রশাসন পারবে না নিরাপত্তা দিতে, কোনো সরকার পারবে না নিরাপত্তা দিতে, মুসলমান ভাইরা এবং প্রতিবেশীরাই নিরাপত্তা দিতে পারবে। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যে আমি ডাক্তার শফিকুর রহমান, তিনি বলেছেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই, বাংলাদেশে যে জন্মগ্রহণ করেছে সেই বাংলাদেশের নাগরিক। এখানে সবাইকে এক চোখে দেখা হবে, এক আইনে দেখা হবে। তাই আমিও বলতে চাই সমস্ত হিন্দুদের, আপনারা বুঝেন, আপনারা অশিক্ষিত না, আপনারা জ্ঞানী। আমাদের মাথা বিক্রি করব না কারো কাছে, এই নীতিতে আমরা চলতে চাই, আমরা শুধু নিরাপত্তা চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।